Get out my head. Get out my head. Get out my head. Get out my head. Get out my head.
এসেছিল
Get out my head.
তেঁতুল গাছটা, তেঁতুল গাছটার নিচে বসে আছি। বসে বসে
Get out my head.
তেঁতুল
Get out my head.
আর এইটাকে বলে বাড়ি যেমন, মানে সব ওখানে গাছতলা বসে থাকে। আর ফ্যান তো বাড়িতে নাই, ওই জন্য সব গাছ, মানে গাছতলা বসে থাকে। বেশ ঠান্ডা হাওয়া আসে, ঠান্ডা হাওয়া। এ হচ্ছে তেঁতুল গাছ, তেঁতুল গাছের নিচে বসেছিল আর দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকে এখানে ভিডিও বানাচ্ছে। এইখানে দাঁড়িয়েছিল, দেখলাম জায়গাটা ভালো আছে, বেশ কচি কচি পাতা হয়েছে, সব কিছু গাছ ফাছ গাছ আছে, ওই জন্য এখানে দাঁড়িয়ে পড়লাম। বলে একটা সিন এখানে তোলা যায়। দিয়ে চলে এসেছি, তেঁতুল কুড়াচ্ছিলাম, তেঁতুল খেতে খেতে সোজা চলে এলাম ঘর। ঘর থেকে আবার ওই নিচে গেলাম, নিচে বসলাম। বসে পর ওই যে ওইখানে তেঁতুল কুড়াচ্ছিলাম, তেঁতুল গাছে তেঁতুল পাড়লাম, পাড়ার পর নিচে নামলাম, নামে পর নুন লঙ্কা দিয়ে খালাম। বিশাল স্বাদ, সেমন স্বাদ লাগছে, ব্যাপক স্বাদ। আর নিচে সাইডে বাঁশ বাগান।
হাই বন্ধুরা, ঝুলন ভাত খাচ্ছে,
বেটা ভুল বুঝিস না।
ডিম ভাজা ভাত। মোচাড়ে খাচ্ছে ডিম ভাজা ভাত।
এ দাদা, এটা সবাই এ না, আমাকে না, না।
ঝুলন ভাত খাচ্ছে।
এ এটা দাদা দাদা ইয়া সবাই ফোন ছাড়িয়ে দেবে, সবাই লাইভ করবে, পয়সা পাবি রে।
আচ্ছা, এটা হচ্ছে মনসা মেলা।
নৌকা।
এক্স।
মাংস ভাত খাচ্ছে। সকালে সব মাংস ভাত খায়, দুপুরে ডালি ভাত। ঝুলন ডেলি সকালে দু থালা করে ভাত খায়, ওই জন্য তো পুরো একবারে বডি
স্টার মোদি।
Six pack. হ্যাঁ, ডঙ্গি লুকায় নিয়েছে এখানে, এই যে ডঙ্গি। হ্যাঁ, ডঙ্গির ঘরটা ভাঙ গেছে। ডঙ্গি ডঙ্গি।